এক রাজা একটি হরিণের দিকে ধনুক তাক করে রেখেছে, তীর ছুড়ার প্রস্তুতি নিচ্ছে। যেই না তীরটা ছুড়বে তার আগে একটি পাখি এসে হরিণটিকে সতর্ক করে দিল। ফলে হরিণটি প্রাণ ভয়ে সেখান থেকে পালিয়ে গেল। পাখিটির উপর রাজার খুব রাগ হলো। রাগে ক্ষোভে রাজা উক্ত পাখিটির দিকে তীর নিক্ষেপ করে দিল। সঙ্গে সঙ্গে পাখিটি ভূপাতিত হয়ে মৃত্যুবরণ করল। কিন্তু আজব ব্যাপার হলো, মৃত্যুর কিছুক্ষণ পরেই পাখিটি অদৃশ্য হয়ে গেল। পড়ে রইল শুধু রাজার রক্তমাখা সেই তীর। সবকিছু দেখে রাজা এবং তার সঙ্গীরা অবাক হয়ে গেলেন। কিছুক্ষণের মধ্যেই আকাশে শুরু হয়ে গেল প্রবল ঝড়ো হাওয়া। পরিবেশ অন্ধকার হয়ে গেল। তাদের সামনে হাজির হলো এক বিশাল জিন, হাতে এক যুবতী মেয়ের রক্তাক্ত লাশ। বজ্র কণ্ঠে এসে রাজাকে জিজ্ঞাসা করল, রে তস্কর, বল কি অপরাধে তুই আমার কন্যাকে হত্যা করলি? রাজা বলল, জনাব, আপনি ভুল বুঝেছেন। আমি কেন আপনার কন্যাকে হত্যা করব? কখন হত্যা করলাম আমি? জিন বলল, কিছুক্ষণ পূর্বে তুই যে পাখিটিকে হত্যা করলি সেই পাখিটিই ছিল আমার কন্যা। বল কি অপরাধ ছিল তার? রাজা বলল, জনাব, সে আমার শিকার তাড়িয়ে দিয়েছিল, তাই তার উপর আমার রাগ হয়েছিল। সর্বোপরি আমি জানতাম না যে সে আপনার কন্যা। জিন বলল, যে শিকারকে তাড়িয়ে দিয়েছিল সে ছিল আমার পুত্র। তুই জেনে রাখ, যেই দিন তুই আমার কন্যাকে হত্যা করলি, প্রতি বছর এই দিনে আমি তোর রাজ্যের এক একজন যুবতীকে হত্যা করব। এটাই তোর শাস্তি। সমুদ্রের তীরে প্রতি বছর তুই এই দিনে একজন যুবতীকে সুসজ্জিত করে রাখবি, আমি তার প্রাণ হরণ করব। এটা যদি না করো তাহলে তোর পুরো রাজ্য আমি বিনাশ করে দিব। তারপর থেকে প্রতি বছর একটি করে যুবতী মেয়েকে সুসজ্জিত করে সমুদ্রের তীরে নির্মিত একটি হত্যাগৃহে রেখে আসা হতো, আর সেই দৈত্য এসে মেয়েটিকে হত্যা করে চলে যেত। এভাবেই অতিবাহিত হয়ে গেল সেই রাজার জীবনকাল। তারপর সিংহাসনে আরোহণ করল তার সন্তান। সেও পিতার অঙ্গীকার পূরণ করে যেতে লাগলো। শেষ হলো তারও জীবনকাল। এরপর সিংহাসনে আরোহণ করল তার সন্তান। দীর্ঘদিন সেও পিতা ও দাদার অঙ্গীকার পূরণ করে যেতে লাগলো। কিন্তু আর কতদিন? একবার ওই সকল লোক যাদের কারো না কারো কন্যাকে দৈত্যের সামনে বলি দেওয়া হয়েছে, তারা পরস্পর বলাবলি করতে লাগলো, দীর্ঘদিন ধরে তো শুধু আমাদের কন্যাদেরকেই বলি দেওয়া হচ্ছে, কেন রাজারও তো একজন যুবতী কন্যা রয়েছে, তাকে কেন বলির লটারিতে উঠানো হচ্ছে না? দৈত্যের সামনে কাকে বলি দেওয়া হবে লটারির মাধ্যমেই সেটা নির্ধারণ করা হতো। রাজা ছিলেন অনেক সৎ ও দয়ালু। তার কানে যখন লোকজনের এই আপত্তির বিষয়টি পৌঁছালো, তখন সে মন্ত্রীকে লক্ষ্য করে বলল, আমার কন্যাকে আমি যেমন স্নেহ করি, রাজ্যের প্রতিটি কন্যাকেও তেমন স্নেহ করি। তোমরা যদি চাও আমার কন্যাকেও বলির লটারিতে উঠানো প্রয়োজন, তবে আমি তাই করব। এরপর লটারিতে নির্ধারণের সেই দিনটি উপস্থিত হলো। রাজকন্যা সহ আরও বিশ জন যুবতীর মধ্যে লটারি করা হচ্ছে। যার নামই উঠবে তাকেই দৈত্যের সামনে বলি দেওয়া হবে। যেটার ভয় ছিল সেটাই হলো। লটারিতে রাজকন্যার নাম আসলো। রাজা সিদ্ধান্ত দিয়ে দিলেন, হে দেশবাসী, তোমরা চেয়েছিলে আমার কন্যাকেও লটারির অনুষ্ঠানে অংশগ্রহণ করাই, আমি তাই করেছি।
এবং তোমাদের আশা পূরণ হয়েছে। রাজকন্যার নামই উঠে এসেছে, অতএব দৈত্যের সামনে তাকেই নির্দিষ্ট দিনে বলি দেওয়া হবে। রাজকন্যা ছিল অনেক রূপসী ও সুন্দরী, তার চরিত্র ছিল ফুলের চেয়েও কোমল। ধনী গরিব চাকর নকর সকলে তার চরিত্রে ছিল মুগ্ধ। এমন এক দয়ালু ও রূপবতী রাজকন্যাকে দৈত্যের সামনে বলি দেওয়া হবে, এটা অনেকেই মেনে নিতে পারছিল না। ইতিপূর্বে যারা রাজকন্যাকে বলি দেওয়ার কথা উঠিয়েছিল তারাও লজ্জিত হয়ে গেল এবং নিজেদের সিদ্ধান্ত থেকে সরে আসলো। এরপর সকলে রাজার কাছে গিয়ে অনুরোধ করল, হে মহামান্য, আমরা আমাদের এমন কথা বলায় লজ্জিত ও অনুতপ্ত। দয়া করে আপনি আপনার সিদ্ধান্ত পরিবর্তন করুন। রাজকন্যাকে দৈত্যের সামনে বলি দিবেন না, আমরা আপনার কাছে তার জীবন ভিক্ষা চাচ্ছি। রাজা বলল, যে সিদ্ধান্ত নেওয়া হয়ে গেছে সেটা পরিবর্তনের কোনো সুযোগ নেই। অবশ্যই রাজকন্যাকে দৈত্যের সামনে বলি দেওয়া হবে। অভিমানী রাজা তার সিদ্ধান্তে অনড়, কারো কথাই তিনি শুনছেন না। দিন যতই যাচ্ছে এগিয়ে আসছে বলি দেওয়ার সেই দিনটি। রাজার অন্তর জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে। কিছুদিন পরে তার একমাত্র কন্যাকে বলি দিতে হবে দৈত্যের সামনে। রাজা একা ভাবছেন, বুকে পাথর চাপা দিয়ে হলেও এ কাজ আমাকে করতে হবে, নইলে যে দৈত্যের হাত থেকে আমার রাজ্যের কোনো মানুষ রেহাই পাবে না। তিনি একা একা বসে এসব ভাবছেন। এমন সময় প্রধান উজির তার কাছে এসে দাঁড়ালো। তিনি রাজার মনের অবস্থা খুব ভালো করেই জানতেন। উজির ধীরে ধীরে আলোচনা শুরু করে বলল, মহামান্য, আপনার দাদা ভুলে দৈত্যের কন্যাকে হত্যা করেছিলেন। তারপর থেকে সে তার এক কন্যার প্রতিশোধ নিতে আমাদের রাজ্যের কত কন্যারই না জীবন সংহার করেছে। কিন্তু আর কতদিন আমরা কি এভাবে আমাদের নিরপরাধ কন্যাগুলিকে একের পর এক তার সামনে বলি দিয়েই যাব? রাজা বলল, এছাড়া আমাদের করারই বা কি আছে উজির? উজির বলল, মহামান্য, প্রতিকার হিসাবে আমি যা ভাবছি তা অনেক বিপজ্জনক এবং অনেকেই হয়তো আমার সঙ্গে একমত নাও হতে পারে। রাজা বলল, তুমি নির্ভয়ে তোমার মত প্রকাশ করতে পারো। উজির বলল, আমরা দৈত্যের বিরুদ্ধে যুদ্ধ করব এবং তাকে ফাঁদে ফেলে এমনভাবে হত্যা করব যাতে অন্য কোনো দৈত্য আমাদের রাজ্যের দিকে চোখ তুলে তাকাতে না পারে। রাজা বলল, উজির, তুমি কি মনে করেছ এ বিষয়ে আমি ভাবিনি? কিন্তু তার সাথে মোকাবেলা করার অস্ত্র কি? কিভাবে তার মোকাবেলা আমরা করব? আর যদি মোকাবেলা করতে গিয়ে আমরা হেরে যাই তাহলে আমাদের পুরো রাজ্যকে সে মাটির সঙ্গে মিশিয়ে দিবে। উজির বলল, আপনি অনুমতি দিলে আমি দৈত্যের সাথে মোকাবেলা করার জন্য একটি উপযুক্ত হাতিয়ার খুঁজে দেখতে পারি। রাজা বলল, তবে সেটা দ্রুত করতে হবে, কারণ ক্রমেই ঘনিয়ে আসছে বলিদানের সেই দিনটি। উজির বলল, আমি নিজের সমস্ত শক্তি কাজে লাগিয়ে চেষ্টা করব। এই বলে সে বিদায় নিল। এরপর রাজ্যের সর্বত্র ঘোষণা করে দেওয়া হলো, কেউ যদি দৈত্যকে পরাজিত করতে পারে বা তাকে পরাজিত করার কোনো হাতিয়ারের কথা বলে দিতে পারে, তাহলে রাজ্যের পক্ষ থেকে তাকে একশোটি গরুর চামড়া বোঝাই স্বর্ণ মুদ্রা প্রদান করা হবে।
দিন গেল, সপ্তাহ গেল, মাস গেল, কিন্তু কোনো উপায় হলো না। রাজার চিন্তা ক্রমেই বেড়ে চলছে। এমনই একদিন রাজা গভীর চিন্তায় মগ্ন। এমন সময় একজন প্রহরী এসে সংবাদ দিল, রাজামশাই, একজন আগন্তুক আপনার সঙ্গে দেখা করতে চায়। সে বলেছে দৈত্যকে পরাজিত করার ব্যাপারে সে আপনার সঙ্গে আলোচনা করবে। রাজা বলল, তাকে নিয়ে এসো। আগন্তুক রাজার সামনে এসে হাজির হলো। তিনি তাকে জিজ্ঞাসা করলেন, হে আগন্তুক, তুমি নাকি বলছো দৈত্যকে পরাজিত করে দিতে পারবে? আগন্তুক বলল, জি অবশ্যই পারব, তবে শর্ত আছে। রাজা বলল, বলো কি শর্ত তোমার? আগন্তুক বলল, আপনার মেয়েকে আমার সঙ্গে বিবাহ দিতে হবে, আর আমার সঙ্গে যেই একশত জন জাদুঘর দৈত্যকে পরাজিত করার যুদ্ধে নামবে তাদের প্রত্যেককেই এক গরুর চামড়া বোঝায় স্বর্ণ মুদ্রা প্রদান করতে হবে। রাজা বলল, তুমি যদি সত্যিই দৈত্যকে তোমার জাদু দিয়ে পরাজিত করে দিতে পারো তাহলে তোমার শর্ত আমি এক বাক্যে মেনে নিলাম। রাজার সাথে জাদুঘর এই চুক্তি করার পরে বিদায় গ্রহণ করল। কন্যা বলির রাতে একশত একজন জাদুঘর সমুদ্র তীরে তাদের সরঞ্জাম নিয়ে হাজির। তারা অপেক্ষায় আছে কখন আসবে দৈত্য। রাত্র তখন গভীর। ধীরে ধীরে সমুদ্রের দিক থেকে এগিয়ে আসতে লাগলো দৈত্য। জাদুঘরেরা সবাই লুকিয়ে আছে। দৈত্যের জন্য ফাঁদ পেতে রাখা হয়েছে। দৈত্য প্রতি বছরের ন্যায় এবছরও নির্ভীক চিত্তে মন্দিরের দিকে এগিয়ে আসতে লাগলো। মন্দিরের কাছে এসে সে দেখল একটি যুবতীকে সুসজ্জিত করে রাখা হয়েছে। মূলত সুসজ্জিত করে রাখা অবয়বটি ছিল জাদুঘর নিজে। দৈত্য তাকে হত্যা করার জন্য যেই না তার দিকে হাত বাড়ালো, অমনি জাদুঘর দৈত্যের দিকে জাদু প্রয়োগ করল, আর সঙ্গে সঙ্গে শতদিক থেকে একই জাদু ধেয়ে আসতে লাগলো দৈত্যের দিকে। একশত একজন জাদুঘর মিলে দৈত্যকে বন্দী করার জন্য দীর্ঘক্ষণ যাবৎ আপ্রাণ চেষ্টা করল, কিন্তু দৈত্যও কম নয়। সে সকলের জাদু শক্তিকে বিকল করে দিয়ে প্রত্যেকটি জাদুঘরকে নৃশংসভাবে হত্যা করল। এরপর তার সাথে এই গোস্তাকি করার প্রতিশোধ গ্রহণের জন্য এগিয়ে যেতে লাগলো রাজ্যের দিকে। গভীর রাতে যখন সকলেই ঘুমন্ত, এমন সময় দৈত্য নিরীহ মানুষের উপর আক্রমণ করে তাদের প্রাণ হরণ করতে লাগলো। গ্রামের পর গ্রাম, শহরের পর শহর সে লণ্ডভণ্ড করে দিল। হাজার হাজার মানুষকে হত্যা করল। সকাল পর্যন্ত সে এভাবে ধ্বংসযজ্ঞ চালিয়ে রাজ্যের এক তৃতীয়াংশ মাটির সঙ্গে মিশিয়ে দিল। এরপর রাগ কিছুটা প্রশমিত হলে সে রাজাকে সম্বোধন করে বলল, রে নির্বোধ রাজা, আমার সঙ্গে তুই যে গোস্তাকি করেছিস তার শাস্তি এটাই ছিল যে তোকে সহ তোর পুরো রাজ্যটি আমি মাটির সঙ্গে মিশিয়ে দিব। কিন্তু তোমার প্রতি দয়া করলাম, তোমার ও বাকিদের প্রাণ ভিক্ষা দিলাম। শুনে রাখো, ভবিষ্যতে এরকম কোনো গোস্তাকির চিন্তা করলে কেউ রক্ষা পাবে না। এই বলে দৈত্য হুঙ্কার দিতে দিতে বিদায় গ্রহণ করল। তারপর থেকে আবার শুরু হয়ে গেল সেই যুবতী বলিদানের প্রথা। কেউ জানে না আর কতদিন দৈত্যের হাতে কত যুবতীর প্রাণ যাবে। কেউ জানে না কবে এবং কিভাবে এই রাজ্যবাসী মুক্তি পাবে দৈত্যের হাত থেকে।
বাগদাদ শহর, আরবের একটি সুখী পরিবার। ব্যবসায়ের উদ্দেশ্যে চীন সফরে যাবেন পরিবারকর্তা। তার পনেরো বছর বয়সী সুদর্শন হাফেজে কোরআন ছেলেটি আবদার ধরে বলল, আব্বাজান, আমিও তোমার সঙ্গে সফরে যাব। আরব ব্যবসায়ী বলল, বাবা, সমুদ্র যাত্রা অনেক ভয়াবহ, কখন কি হয় বলা যায় না। জীবনে এখন অনেক বসন্ত বাকি তোমার, বড় হয়ে নাও, তারপর না হয়ে যাবে। ছেলেটি বলল, আব্বাজান, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল সিরু ফিল আরদি ফানজুর কাইফা কানা আকিবাতুল মুকাযযিবিন, তোমরা জমিনে ভ্রমণ করো এবং দেখো অপরাধীদের পরিণাম কি হয়েছিল। তাই শেখার উদ্দেশ্যেই আমি ভ্রমণ করতে চাই। ছেলের আবদারে ব্যবসায়ী আর না করতে পারল না। সফরে তাকেও সঙ্গে নিল। শুরু হলো তাদের সমুদ্র যাত্রা। দীর্ঘ কয়েক মাস যাবৎ যাত্রা করার পরে যখন তারা ভারত মহাসাগরে পৌঁছালো, তখন এক রাত্রিবেলায় প্রচণ্ড ঝড় তুফান শুরু হয়ে গেল। সুবিশাল ঢেউয়ের আঘাতে জাহাজটি ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। সমুদ্রের গর্ভে কে যে কোথায় হারিয়ে গেল তার কোনো ঠিকানা রইল না। শিশির ভেজা শুভ্র সকাল। এক যুবতী সমুদ্র তীরে ঝিনুক কুড়াতে এসেছে। সে তার মায়ের সাথে সমুদ্র তীরেরই অদূরে অবস্থিত একটি গ্রামে থাকে। মা বৃদ্ধা, বাবা নেই, তাই ঝিনুক কুড়িয়ে বাজারে বিক্রি করে তা দিয়েই যুবতী এবং তার বৃদ্ধা মায়ের সংসার চলত। যুবতী সমুদ্র তীরে ঝিনুক কুড়াতে কুড়াতে এগিয়ে যাচ্ছে। হঠাৎ সে দেখতে পেল দূরে কিছু একটা পড়ে রয়েছে। সে প্রথম দেখায় বুঝতে পারল না জিনিসটা কি। কাছে গিয়ে সে দেখল এক বালক অজ্ঞান অবস্থায় পড়ে আছে। কোথা থেকে এলো, কিভাবে এলো, কিছুই জানে না যুবতী। বৃদ্ধা মায়ের সহযোগিতায় যুবতী তাকে নিজেদের বাড়িতে নিয়ে গেল। এরপর মা মেয়ে দীর্ঘ সময় ধরে পরিচর্যার পরে বালকের জ্ঞান ফিরাতে সক্ষম হলো। তারা নিজেদের ভাষায় বালককে জিজ্ঞাসা করল, কোথায় তোমার বাড়ি, কিভাবে এলে এখানে? আরব বালক তাদের ভাষা কিছুই বুঝল না। তারপরও সে নিজের ভাষায় ইশারায় তাদেরকে বলল, আমি আরবি বালক, ব্যবসার উদ্দেশ্যে বাবার সাথে রওনা হয়েছিলাম। সমুদ্রের তুফানে পড়ে আমাদের জাহাজ ডুবে যায়। তারপর একটি কাঠের উপর ভাসতে ভাসতে কোনো মতে আমি বেঁচেছিলাম। এরপর আল্লাহ রব্বুল আলামিন আমাকে সমুদ্রের তীরে এনে পৌঁছিয়েছেন, আর এইভাবেই আমি বেঁচে আছি। যুবতী এবং তার বৃদ্ধা মা বালকের কথায় ও ইশারায় কিছুটা হলেও বুঝতে পারল যে ঘটনা কি হয়েছিল। এরপর থেকে বালকটি তাদের সাথেই থাকা শুরু করলো। আয় রোজগারে সে তাদের সাহায্য করতে লাগলো। প্রতিদিন বালকটি জঙ্গলে গিয়ে কাঠ কেটে তা বাজারে বিক্রি করত। উপার্জিত অর্থ দিয়ে বৃদ্ধা, যুবতী ও নিজের জন্য খাবার কিনে নিয়ে আসত। কিছুদিনের মধ্যেই বালকটি সেই রাজ্যের ভাষা ও তাদের আচার আচরণ সম্পর্কে কিছু কিছু জ্ঞান লাভ করল। সে জানতে পারল সে রাজ্যের সকলেই হিন্দু ধর্মের অনুসারী মূর্তি পূজক। একদিন কাঠ কেটে বাড়িতে ফিরে এসে সে দেখল বুড়ি এবং তার মেয়ে কাঁদছে। বালক তাদেরকে জিজ্ঞাসা করল, কি হয়েছে আপনাদের, আপনারা কাঁদছেন কেন? বৃদ্ধা বলল, আজ আমার মেয়ের শেষ দিন, সে আজকেই মারা যাবে। বালক হাফেজ আবুল বারাকাত বললেন, কেন তিনি মারা যাবেন কেন? তিনি তো দিব্যি সুস্থ। বৃদ্ধা আঙ্গুল দ্বারা ইশারা করে বললেন, ওই যে দেখো, মৃত্যু আমাদের সামনে। হাফেজ আবুল বারাকাত বাড়ির সামনে তাকিয়ে দেখলেন রাজার সৈন্যরা দাঁড়ানো। তিনি তাদেরকে বললেন, তারা কি আপনার মেয়েকে হত্যা করবে? বৃদ্ধা বললেন, না, ব্যাপারটি ঠিক তেমন নয়। এই রাজ্যের সৈন্যরা আমার মেয়েকে নিয়ে যাবার জন্য এসেছে, কেননা আমাদের এই দ্বীপে প্রতি বছর একটি নির্দিষ্ট তারিখে এক সামুদ্রিক দৈত্যের উদ্ভব হয়, যার থেকে রক্ষা পাওয়ার পদ্ধতি হলো আমাদের দ্বীপবাসীর পক্ষ থেকে এক যুবতী মেয়েকে ওই দিনে সূর্য ডোবার পর সমুদ্রের উপকূলে থাকা একটি মন্দিরে রেখে আসতে হয়। পরের দিন সকালে সরকারি লোকজন সমুদ্রের কিনার থেকে ওই মেয়ের মৃত অবস্থায় লাশ উদ্ধার করে নিয়ে আসে। প্রতি বছর লটারির মাধ্যমেই নির্ধারণ করা হয় কোন মেয়েকে পাঠানো হবে। এবার লটারিতে আমার মেয়ের নাম উঠেছে, তাই আজ রাতে তাকে সমুদ্রের উপকূলে পাঠানো হবে। বালক বৃদ্ধার মুখে এই বেদনাদায়ক ঘটনা শুনে বললেন, আজ আপনার মেয়েকে সেখানে পাঠাবেন না, আজ রাতে আমিই যাব সেখানে, দেখি সেখানে কি হয়। প্রয়োজনে আপনার মেয়ের পরিবর্তে আমার জান দিয়ে দিব। এরপর বালক বললেন, রাজার সৈন্যরা যাতে বুঝতে না পারে তাই আপনার মেয়ের পোশাক আমাকে পরিয়ে দিন, আমি আজ তাদের সাথে যাব ইনশাআল্লাহ। উল্লেখ্য যে হাফেজ আবুল বারাকাতের বয়স ছিল খুবই কম, তার দাড়ি গোঁফ তখনও গজায়নি, কাজই মেয়ের বেশে তার ধরা পড়ার আশঙ্কা তেমন ছিল না। বৃদ্ধা বালককে নির্ঘাত মৃত্যুর দুয়ারে ঠেলে দিতে কোনো ক্রমেই রাজি হচ্ছিল না। তাই সে বলল, না বাবা, আমার মেয়ের জন্য তুমি কেন নিজের জীবন বিসর্জন দিবে? বালক তাকে বুঝিয়ে বললেন, বৃদ্ধা মা, আমি মুসলমান। মুসলমানগণ আল্লাহ তাআলা ছাড়া অন্য কাউকে ভয় পায় না। আমার জীবন ও মৃত্যু একমাত্র আল্লাহর হাতে। আল্লাহর হুকুম না হলে কেউ আমাকে মারতে পারবে না। বালকটি যেহেতু কোরআনের হাফেজ ছিল, তাই কোরআন শরীফের বরকতে মহান আল্লাহ রব্বুল্লাহ আলামিনের উপর তার দৃঢ় বিশ্বাস ছিল যে তিনি তাকে হেফাজত করবেন। এভাবে হাফেজ আবুল বারাকাত বৃদ্ধাকে নানাভাবে বুঝালেন। শেষ পর্যন্ত বালকের পীড়াপিড়িতে বৃদ্ধা রাজি না হয়ে আর পারলেন না এবং তাকে তার মেয়ের পোশাক পরিয়ে দিলেন। রাজার সৈন্যরা এসে তাকে নিয়ে গেল। তারা বুঝতেই পারল না যে বৃদ্ধার মেয়ের পরিবর্তে একজন আরব বালক তাদের সঙ্গে যাচ্ছে। এরপর তারা বালকটিকে সমুদ্রের উপকূলে থাকা সেই মন্দিরে রেখে আসলো। বালক সেখানে উত্তম রূপে অজু করে এশার নামাজ আদায় করল। তারপর সমুদ্রের ঢেউয়ের দিকে তাকিয়ে পবিত্র কোরআন তেলাওয়াত করতে লাগলো। ক্রমেই রাত গভীর হতে লাগলো। চারদিক নিস্তব্ধতায় ছেয়ে গেল। প্রকৃতি নিদ্রার কোলে ঢলে পড়ল। নির্ঘুম জেগে রইল শুধু তিনটি প্রাণ, যাদের চোখে সেই কালো রাতে নিদ্রার চিহ্ন মাত্র ছিল না। চিন্তিত সেই তিনজনের একজন হল আরব বালক হাফেজ আবুল বারাকাত, যার চোখ ছিল সমুদ্রের পানির দিকে আর বুকে ছিল ইমানের বল।
জাগ্রত আরেকজন হলেন গরিব সেই বৃদ্ধা মহিলা, যার মাতৃ অন্তর আরব বালকের চিন্তায় ছিল অস্থির। তার মেয়েকে রক্ষা করার জন্য বালক নিজের জীবনকে বিপন্ন করতে যাচ্ছে। আর তৃতীয় যে প্রাণটি জেগে রইল সে হলো বৃদ্ধার সেই যুবতী কন্যা। আরব বালকের চিন্তায় সে অনবরত কেঁদেই চলছিল। আরব বালক হাফেজ আবুল বারাকাত অন্ধকার রাতের এই নিস্তব্ধ পরিবেশে সমুদ্রের কিনারের সেই ভয়াকুল মন্দিরে বসে অত্যন্ত মর্মস্পর্শী সুরে পবিত্র কোরআন শরীফ তেলাওয়াত করেই যাচ্ছিল। এই সংকটকালীন মুহূর্তে সকল অপশক্তির মোকাবেলায় কোরআনই যে তার একমাত্র হাতিয়ার। হঠাৎ করে সমুদ্রের দিগন্ত থেকে এক বিশাল আকৃতির ভয়ঙ্কর দৈত্যের উদয় হল। দৈত্যটি ধীরে ধীরে সমুদ্রের কিনারার দিকে মন্দির অভিমুখে আসতে লাগলো। মন্দিরের কাছাকাছি এসে সে থেমে গেল। বালক কোরআন তেলাওয়াত করেই যাচ্ছিল। দৈত্যটি বালকটির কাছে এসে হত্যা করার জন্য তার দিকে হাত বাড়ালো, কিন্তু তাকে স্পর্শ করতে পারল না। দৈত্য হাজারো চেষ্টা করেও বালকটির একটি পশমও স্পর্শ করতে পারল না। ব্যর্থ হয়ে দৈত্য চিন্তা করতে লাগলো, শত শত বছর চলে গেল, কোনো দিনও তো এমন হলো না। ইতিপূর্বে একশত একজন জাদুঘর মিলে আমাকে হত্যা করার চেষ্টা করলো, তারা সবাই ব্যর্থ হলো, কিন্তু আজ এমন কি হলো যে আমি তাকে স্পর্শই করতে পারছি না? দৈত্য খুব খেয়াল করে দেখল, এটা কোনো যুবতী নয়, এ তো এক বালক, আর সে কি যেন পাঠ করছে। এরপর হত্যা চেষ্টা ছেড়ে দিয়ে দৈত্য খুব মনোযোগ দিয়ে কোরআন তেলাওয়াত শ্রবণ করতে লাগলো। সুমধুর তেলাওয়াত শুনতে শুনতে সে তন্ময় হয়ে গেল। মুগ্ধতায় তার হৃদয় ও প্রাণ শীতল হয়ে গেল। সে বালককে জিজ্ঞাসা করল, হে বালক, তুমি কে? কি তোমার পরিচয়? আর তুমি যে মন্ত্র পাঠ করছো, কোথা থেকে শিখলে এই মন্ত্র? বালক বলল, আমি মুসলমান, এক আল্লাহর বান্দা, আর আমি যা তেলাওয়াত করছি এটা তারই কালাম, কোনো জাদু মন্ত্র নয়। দৈত্য বলল, ইতিপূর্বে একশোতে একজন জাদুকর মিলে আমাকে পরাজিত করতে চেয়েছিল, কিন্তু তারা সক্ষম হয়নি। তাদের সকলকে আমি নির্মমভাবে হত্যা করেছি, কিন্তু এত শক্তিশালী দৈত্য হয়েও আমি তোমার খোদার কালামের কাছে পরাজিত হয়ে গেলাম। হে বালক, আমার দৃঢ় বিশ্বাস হয়েছে এটা কোনো জাদুমন্ত্র নয়, এটা ঐশী বাণী, এটা খোদার কালাম। এই কালামের সাথে আমি মোকাবেলা করতে চাই না, বরং তাকে গলায় পরে খোদার গোলাম হতে চাই। তুমি আমাকেও সেই খোদার গোলাম বানিয়ে দাও। দৈত্যের কথা শুনে বালকটি খুবই খুশি হলো। এরপর তাকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিল। তারপর বলল, তুমি এখন থেকে মুসলমান, আল্লাহর বান্দা। এখন তোমার দায়িত্ব হলো খোদার কালামের এই দাওয়াত অন্যান্য দৈত্যদের মাঝেও পৌঁছে দেওয়া, যাতে তারাও ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় নিতে পারে। দৈত্য বলল, আমি তাই করব মুনিব, খোদার কালামের দাওয়াত আমার অন্যান্য ভাইদের কাছেও পৌঁছে দিব।
এই বলে দৈত্য বালকটিকে সালাম করে বিদায় গ্রহণ করল। সকাল হলো, সরকারি লোকজন মেয়েটির লাশ নেওয়ার জন্য মন্দিরে এলো, কিন্তু এসে তারা তো হতভম্ব। সেখানে কোনো লাশ নেই, কোনো মেয়েও নেই। তার পরিবর্তে সেখানে রয়েছে এক অচেনা বালক। তারা বালকটিকে রাজার দরবারে নিয়ে এলো। বালকটি রাজার কাছে সমস্ত ঘটনা খুলে বলল। তখন রাজা নিশ্চিত হওয়ার জন্য বৃদ্ধা ও তার মেয়েকে ডেকে আনলেন। তারা রাজার কাছে ঘটনাটির সত্যায়ন করল। বালক রাজাকে বলল, আমি যা করেছি তা ইসলামের শিক্ষার তাগিদেই করেছি। এটা আমার প্রতি বৃদ্ধার এহসানের সামান্য বদলা মাত্র। বালকের মুখে সব কথা শুনে রাজা সীমাহীন প্রভাবিত হলেন। রাজা বললেন, হে বালক, এই দৈত্যকে পরাজিত করার জন্য আমরা কত কিছুই না করেছি। আমাদের সকল চেষ্টাই ব্যর্থ হয়েছে। একশত একজন জাদুঘর পরাজিত হয়েছে, কিন্তু সেখানে এত বড় বিপদের সামনে তুমি একাকী কিভাবে দাঁড়ালে? বালক বলল, আমি একা ছিলাম না, আমার সাথে ছিল আমার আল্লাহ, আর আমার হাতিয়ার ছিল মহান আল্লাহ রব্বুল আলামিনের পবিত্র কালাম আল কোরআন। রাজা জিজ্ঞাসা করলেন, তুমি ভয় পাওনি কেন? বালক বলল, মুসলমান একমাত্র আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় পায় না। জীবন ও মৃত্যুর মালিক তো একমাত্র আল্লাহ রব্বুল আলামিন। তিনি যদি ইচ্ছা করেন তাহলে মৃত্যু দিতে পারেন, আর তিনি যদি ইচ্ছা করেন তাহলে জীবিত রাখতে পারেন। তার ইচ্ছা ব্যতীত কেউ জীবন দান করতে পারে না এবং মৃত্যু দানও করতে পারে না। এ কারণে আমি ভয় পাইনি। এরপর রাজা বললেন, তুমি কি আগামী বছরও এভাবে একা সেখানে যেতে পারবে? বালক দৃঢ়তার সাথে উত্তর দিল, আর কোনোদিন সেখানে যাওয়ার প্রয়োজন হবে না, কারণ সেই দৈত্য কোরআনের বাণী শুনে মুসলমান হয়ে গেছে। সে আর কোনোদিন আপনাদের ক্ষতি করবে না। তারপরও যদি আপনারা চান আমার কথা সত্যায়নের জন্য আগামী বছর পর্যন্ত অপেক্ষা করুন। তখন রাজা অতি আবেগের সাথে বলে উঠলেন, যদি তোমার কথা সত্য হয় তাহলে আমরা সকলেই ইসলামের সততার সামনে মাথা নত করব এবং ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করে নিজেদের জীবনকে ধন্য করব। রাজার এই কথাকে দরবারের সকলেই সমস্বরে সমর্থন করল। এরপর পরবর্তী বছর নির্ধারিত তারিখে সবাই অপেক্ষা করতে লাগলো কখন আসবে সেই দৈত্য, কিন্তু সেই দৈত্য আর এলো না। বালকটির কথার সত্যতার প্রমাণ পেয়ে সেই রাজ্যের সকলে ইসলামের সুশীতল ছায়াতলে আশ্রয় গ্রহণ করল। প্রিয় দর্শক, আমরা আপনাদের কাছে যে কাহিনীটি বর্ণনা করেছি এটা ইবনে বতুতার মালদ্বীপে ইসলামের আগমনের ভ্রমণ কাহিনী থেকে অনুপ্রাণিত হয়ে লেখা হয়েছে। আশা করি সেই বিষয়টির দিকে খেয়াল রাখবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই ঘটনা থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন। আমিন।